সিংহাসনে বসল রাজা, বাজল কাসর ঘণ্টা, ছট ফুটিয়ে উঠল কেঁপে মন্ত্রী বুড়োর মনটা। বললে রাজা, মন্ত্রী তোমার জামায় কেন গন্ধ? মন্ত্রী বলে, এসেন্স দিছি, গন্ধ তো নয় মন্দ। রাজা বলেন, মন্দ ভালো, দেখুক সুখে বদ্যি। বদ্যি বলে, আমার নাকে বেজায় হলো সর্দি। রাজা হাঁকেন, বোলাও তবে রামনারায়ণ পাত্র। পাত্র বলে, নস্যি দিলাম এক্ষুনি এই মাত্র, নস্যি দিয়ে বন্ধ যে নাক, গন্ধ কোথায় ঢুকবে? রাজা বলেন, কোঠাল তবে এগিয়ে এসো, শুকবে। কোঠাল বলে, পান খেয়েছি, মশলা তাহে কর্পূর, গন্ধে তারই মুন্ডু আমার একেবারে ভরপুর। রাজা বলেন, আসুক তবে শের পালোয়ান ভীম সিং। ভীম বলে, আজ কছি আমার সমস্ত গা ঝিমঝিম, রাত্রি আমার বুকার হালো বলছি হুজুর ঠিকই পাত। বলি শুলো রাজসভাতে চক্ষু বুজে চিৎপাত। রাজার শালা চন্দ্রকেতু তাহেই ধরে শেষটা। বলল রাজা, তুমি না হয় করো না ভাই চেষ্টা। চন্দ্র বলেন, মারতে চাও তো দেখাও না জল্লাদ, গন্ধ শুকে মরতে হবে, এ আবার কি আহ্লাদ। ছিল হাজির বৃদ্ধ নাজির, বয়সটা তোর নব্বই। ভাবল মনে, ভয় কেন আর, একদিন তো মরবই। সাহস করে বলল বুড়ো, মিথ্যে সবাই বকছিস। রাজা বলেন, হাজার টাকা ইনাম পাবি বকশিস। রাজা বলেন, হাজার টাকা ইনাম পাবি সদ্য। তাই না শুনে উৎসাহিতে উঠল বুড়ো মদ্য। জামার পরে নাক ঠেকিয়ে শুকলো কত গন্ধ, রইল অটল দেখল লোকে বিস্ময়ে বাকবদ্ধ। রাজ্যে হল জয় জয়কার, বাজল কাঁসার ডক্কা, বাপরে কি তেজ বুড়োর হারে, পায় না সে যে অক্ষা।